দেশের অবস্থা অনেক খারাপ, তার মধ্যে যারা প্রবাসের মধ্যে আছে, যাদের ফ্যামিলি বর্তমানে বন্যার মধ্যে আতঙ্কে আটকে গেছে, তারাও বিদেশের মধ্যে ভালো নাই। দেখুন এক ভাই তার পরিবারের জন্য কি আকুতি কান্না করতেছে।
ও মা, ও আব্বা, ও তো না করলে রে, ও দেশের মানুষ আমার বেটি আমার পরিবারটা বাঁচালা রে। ও আল্লাহ রে, ও আল্লাহ তুমি আমাকে করো না রে আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ বাঁচাল্লাহ রে, আমার ফেরিতে বাঁচা তোরা, ও টাকা লাগলে টাকা দিব, ও ফেরিতে বাঁচা, ওই আমার পরিবার, ওই আমার ফেরিতে বাঁচা, ওই।
ভালো নেই আমার বাংলাদেশের মানুষ, পানির স্রোতে ভাসছে মানুষের ঘর বাড়ি, মানুষের জীবনযাপন। এই মুহূর্তে সবচেয়ে মানুষের সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে হেল্প। আমরা যারা প্রবাসীরা আছি, আমাদের সকলের উচিত যারা এই বন্যার মধ্যে বন্যার্ত এলাকা আছে সবাইকে সাহায্য করা, যেই যতটুকু পারেন। কারণ আমরা প্রবাসীরা সবসময় দেশের পাশে ছিলাম, বর্তমানেও আছি। আপনারা সবাই জানেন বর্তমানে দেশের মধ্যে অনেক বড় বন্যা চলতেছে। কেউ কেউ বলতেছে ভারত থেকে পানি ছাড়ার কারণে অনেক বড় বন্যা হচ্ছে। সো বর্তমানে আপনারা সবাই জানেন কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ বিভিন্ন জেলা অলরেডি পানির নিচে ডুবে গেছে। বর্তমানে পার্বত্য জেলার অবস্থাও খারাপ। অনেক ছোট ভাই বড় ভাই বিভিন্ন সংগঠন ওইখানে কাজ করতেছে। আপনার আপনার সামর্থ্য অনুযায়ী যারা প্রবাস থেকে দেখছেন ভিডিওটি, আপনাদের অনেকের ভাই বন্ধু কাতার বা বিভিন্ন দেশের মধ্যে আছে, মিডল ইস্টের মধ্যে, নোয়াখালী, ফেনী থেকে, আপনি তাদের মাধ্যমে পারেন, যে কোনো মাধ্যমে পারেন, আপনি তাদেরকে সাহায্য করতে পারেন। কারণ দিন শেষ আমরা সবাই মানুষ, আমরা মানুষের যদি মানুষের জন্য কিছু করতে না পারি তাহলে মানুষ হলাম কেন? আমাদের সবার পরিবার আছে দেশের মধ্যে, আমাদের সবার ভাই বন্ধু আছে, এবং যারা আমাদের সাথে এখানে কাজ করে তাদের ফ্যামিলি আছে ফেনী থেকে, নোয়াখালী থেকে। আপনি তাদের সাথে যোগাযোগ করে যতটুকু পারুন ততটুকু হেল্প করুন ওদেরকে। কারণ আপনার একটু হেল্প অনেকটা মানুষের জীবন বাঁচাতে পারে, অনেকটা মানুষ অনিশ্চয়তার লাইফ থেকে একটা সুন্দর লাইফ পেতে পারে। সো আমরা যারা প্রবাসী ছিলাম, আমরা প্রবাসীরা সবসময় মানুষের দুর্যোগের পাশে থাকি। আমরা আবার প্রমাণ করে দিব আমরা আমাদের ফ্যামিলি, আমরা দেশকে ভালোবাসি। সো আপনারা যারা বিশ্বস্ত কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুঁজতে খুঁজতেছেন, আমি আপনাদের জন্য কমেন্টের মধ্যেই দিয়ে দিব। আপনারা চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনার আপনার দান, আপনি যে দান না, সেটা হচ্ছে বর্তমানে যারা বন্যার্ত তাদের অধিকার। আপনি এখান থেকে যদি বিশ টাকাও পাঠান, সেটা বাংলাদেশের জন্য এক হাজার টাকা হয়ে যাবে। সো আপনি যে যে দেশের মধ্যে থাকেন না কেন, মিডল ইস্টের, আপনার আপনার পঞ্চাশ রিয়াল বাংলাদেশের জন্য দেড় হাজার টাকা থেকে বেশি হয়ে যাবে। সো যে যতটুকু পারুন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, অবশ্যই দেশের মানুষের সহযোগিতা করার জন্য আপনি এই সময় উদ্যোগ নিন। সকল প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই আপনার আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিন, কারণ আপনারা সবাই জানেন মানুষ অনেক দুর্ভোগের মধ্যে আছে। আপনি যদি ফেসবুক, ইউটিউবের মধ্যে দেখেন, নোয়াখালী, আপনার ফেনী, কুমিল্লা সহ পার্বত্য জেলার বিভিন্ন জায়গার মানুষ অনেক দুর্বিষহ জীবনযাপন করতেছে। এই মুহূর্তে সকল প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন, মানুষের মানুষের বিপদে এগিয়ে আসুন। দিন শেষে আমরা সবাই মানুষ। সকল প্রবাসীর প্রতি আহ্বান, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।